সামনেরটি ইউজ করবে, কিন্তু ব্যাক সাইড থেকে যেটা হয় একটা ভিউ আসে, সুন্দর একটা লুক আসে। এটা অ্যান্টি ডাস্ট, ধুলো আটকাবে না। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি। এটা হচ্ছে আপনার হিট প্রুফ, এটা তো আগুনে পুড়বে না। অনেক সময় আমরা বাসা বাড়িতে দেখি না যে অনেক স্মোক করে পর্দা লেগে যায়, এটা আগুনে কিছু হবে না এবং এটা ওয়াটার প্রুফ। এখানে পানি দিলে এই পাশে পানিটা চলে আসবে না। অনেকে বলে ডিজাইন পর্দার ভিতর ব্ল্যাক আউট, আমরা সবসময় বলে থাকি ডিজাইন পর্দার ভিতর কখনো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে না। এই যে পরীক্ষা করে দেখাই দিলাম আমরা, কিন্তু এই সেলাইটা এফ ফাইভ টেকনোলজি ইউজ করা হয়, টোটালি ডিফারেন্ট। এগুলা আসলে আমরাই দাবিদার ভাই, এগুলা সে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবে ভাই। এগুলা দেখেন ভাইয়া, এই যে আমি এই যে পরীক্ষা করে দেখাচ্ছি, হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আর পরীক্ষাটা এভাবে করতে হবে। তো এই যে দেখেন আপনি ডিজাইনগুলো দেখেন একটা একটা করে। এটা হচ্ছে আমরা হাই লকিং সিস্টেম, আপনি লেদার প্রোটেক্ট আইলেট দিব। এটা হচ্ছে লিগা একদম দশ বছরের গ্যারান্টি দিব। এইভাবে যারা মাল্টি ডিজাইন নিতে চায় তাদেরকে আমরা দিতে পারবো। এখানে একটা আমাদের দেখেন এই যে এই ডিসপ্লেটা, এই একটা হবে, একটু জাস্ট দেখেন আপনি ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে লিগে লেদার এম্বোসটা আমরা কেন বলি, এর টেক্সচারটা হচ্ছে লিগে আপনি যখন হাত দিবেন তখন একটা লেদার একটা ফিল পাবেন, একটা চামড়া ধরছে চামড়া ধরছে মনে হয়। তারপর আজকে দেখাবো উডেন ফিল। দেখেন এগুলা আসলে কি বলবো, দেখেন এগুলো হলো আপনার কার্পেটিং বডি। এটা হচ্ছে গ্লোসি, শ্যানেলের ভিতরে দুইটা আপনার হয়, একটা হচ্ছে আপনার গ্লোসি ভার্সন আর একটা হচ্ছে আপনার ম্যাট ভার্সন। এটা হচ্ছে গ্লোসি, এটা একটা মাইন্ড সেট করে একটা পর্দা নিছি, সুন্দর মতো চা খাবে, ক্যাশে বসবে, বলবে কি আইলেটের প্রাইস আলাদা, রিবনের প্রাইস আলাদা। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিব। কেউ যদি আপনি মাপ নিতে আপনি না পারে, আমাদের টিম আছে, বাসায় যে মাপ নিয়ে আসবে। এই হচ্ছে আমাদের গোডাউন। আমরা যে বলি যে আমরাই দাবিদার, আমরা কিন্তু সব কাস্টমারের জন্য না, যারা কোয়ালিটি ইনশিওর করবে তাদের জন্য আমরা।
এক এক করে আমরা দেখাবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
এটা হচ্ছে ইসলামপুর, ইসলামপুর আসবে, ইসলামপুর এসে লায়ন টাওয়ারের সাথে একটা গলি আছে, গলিতে আপনি খান প্লাজা চলে আসবে। খান প্লাজা চলে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আমাদের ফোন দিবে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো যদি কারো চিনতে সমস্যা হয়। আজকে আমি ব্ল্যাক আউট থেকে শুরু করবো। ব্ল্যাক আউটের অসংখ্য ভার্সন আমাদের কাছে নতুন চলে আসছে। আজকে এগুলো ফার্স্টেই ব্ল্যাক আউট থেকে শুরু করি, এই পাশটা থেকে শুরু করি ব্ল্যাক আউট, জাস্ট একটু দেখেন। আর আমরা যে ব্ল্যাক আউট সবসময় একটা কথা বলে রাখি, আমরা ব্ল্যাক আউট বলার সাথে সাথে এটা প্রমাণ সহকারে আমরা দেখাই দিব। আর আমরা প্রত্যেকটা বিষয় যেটা আমরা ব্যাখ্যা করি এটা প্রুফ সহকারে বলবো। হ্যাঁ, এটা যে ব্ল্যাক আউট ভাই টু লাইটটা দেন। হ্যাঁ, লাইটটা কোথায়? এই লাইট ধরানো আছে, এই যে ভাইয়া, এই যে আমি এই যে পরীক্ষা করে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আর পরীক্ষাটা এভাবে করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আর টেক্সচারটা একটু সামনে এনে দেখান, এটা কিন্তু আপনার এটা অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে। হ্যাঁ, এটার ভিতরে আপনি ব্যাক সাইডে দেখবেন যে একটা ডিজাইন করা আছে, একটা আলাদা আলাদা একটা কালার আছে। আর এখানে রেগুলার ব্ল্যাক আউট আছে, এগুলো হচ্ছে ব্যাক সাইডে হলো ব্ল্যাক প্রোটেকশন দেওয়া, পিছনে কোনো ভিউ না, মানে একটু সৌন্দর্য না।
সৌন্দর্য নেই। ওকে,
এগুলো রেগুলার ব্ল্যাক আউট, এগুলোও ভালো ব্ল্যাক আউট। এগুলো হচ্ছে বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। আর এগুলো হচ্ছে কি আপনার পড়বে বত্রিশশো তিরিশ টাকা ছয় কুচি। আর এটা পড়বে ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি।
ছয় কুচি।
এই যে দেখেন আমি লাইটটা এই যে ধরছি, এই যে দেখেন কোনো আলো আসবে না। আর এখানে আরেকটু কথা বলে রাখি, এটা বলে রাখাটা ভালো, কারণ ক্রেতা সাধারণকে আমরা দেখতেছি যারা ব্ল্যাক আউট না তারাও ব্ল্যাক আউট বলছে। হ্যাঁ, এইভাবে এখানে একটা কাগজ লাগাইয়া তারপর লাইটটা কি করে এইভাবে ধরে, হ্যাঁ আসে না।
আচ্ছা, মানে ধরলে আর আলোটা আসে না।
এখানে এই যে দেখেন, আপনারা এইভাবে চেক করে নেবেন যাতে কোনো প্রলেপ না দেওয়া থাকে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে হ্যাঁ ওকে। এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি, এটার ভিতরে আরেকটা কালার হবে অ্যাশ কালার। এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি। এটা টেক্সচারটা বসে একটু সামনে এনে যদি একটু দেখান কাস্টমারকে, হ্যাঁ অনেক সময় ক্যামেরাতে ভালোভাবে বোঝা যায় না। তারপর এটার ভিতরে একটা গোল্ডেন কালার হবে, এই একটা কালার হবে গোল্ডেন। গোল্ডেন কালারটা আমাদের কোয়ান্টিটি প্রায় শেষের দিকে, অল্প কিছু আছে। তারপর আজকে দেখাবো হচ্ছে হ্যাঁ তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার হবে।
তারপর আজকে দেখাবো রেগুলার ব্ল্যাকআউট, এগুলো বত্রিশশো টাকা ছয় কুচি। তারপর আজকে দেখাবো হচ্ছে টিপিইউ টেকনোলজি।
আচ্ছা,
এটা টিপিইউ টেকনোলজি হচ্ছে এই টেক্সচারের তিনটা বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো যদি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু আপনার ব্যাক সাইডে কোনো প্রোটেক্ট নাই, কোনো কালারই নেই। সামনের সাইডে যেটা, পেছন সাইডেও সেটা। এটা হচ্ছে আপনার হিট প্রুফ, এটা তো আগুনে পুড়বে না। অনেক সময় আমরা বাসা বাড়িতে দেখি না যে অনেক স্মোক করে পর্দায় লেগে যায়, এটা আগুনে কিছু হবে না এবং এটা ওয়াটার প্রুফ। এখানে পানি দিলে এই পাশে পানিটা চলে আসবে না। এটা টেক্সচারের ভিতরে একটা প্রলেপ দেওয়া আছে, আমি একটু এটাও একটু লাইট দিয়ে একটু ধরে দেখাই। এটার ভিতরে দেখেন, দেখছেন কোনো আলো হয়েছে, আলো পাস হয়েছে? দেখেন এই যে এটা ব্যাক সাইডটা দেখেন একদম ফ্রেশ। এটা হচ্ছে টিপিও টেকনোলজি, এটা পড়বে হলো ছত্রিশশো বিশ টাকা ছয় কুচি। এটার ভিতরে আমরা অসংখ্য কালার দিব। এই একটা কালার আছে, এটা টেক্সচারটা একটু যদি সামনে থেকে দেখান। জি, এটা কার্পেটিং বডি।
ওকে রকি ভাই, আপনারা আইলেটের কি ধরনের কোয়ালিটি আপনাদের কাছে হয়?
আইলেট হচ্ছে আমরা একদম দশ বছরের গ্যারান্টি, শুধু ওয়ারেন্টি না, গ্যারান্টি দশ বছরের ভিতরে।
আচ্ছা, আইলেট নিয়ে কিন্তু ভাই অনেকে বিভ্রান্তিতে পড়ে।
রাইট, হ্যাঁ গুড। এটা হচ্ছে আমরা হাই লকিং সিস্টেম, আপনার লেদার প্রোটেক্ট আইলেট দিব। এটা হচ্ছে লিগা একদম দশ বছরের গ্যারান্টি দিব। যদি দশ বছরের ভিতরে কিছু করতে পারে সেটা আমাদের ফোন দিব উইদাউট চার্জ, আপনার বাসায় ফ্রি ফ্রি দিয়ে দিব, এটা ফ্রি পাঠিয়ে দিব, এটা মেমোতে লেখা থাকবে ফ্রি সার্ভিস টেন ইয়ার্স, একটা একটা দুইটা বছর না।
আচ্ছা আচ্ছা, মানে ওকে, ফ্রি সার্ভিসিং এর মতো। ওকে
হ্যাঁ, আর আমরা কিন্তু সবসময় বরাবর বলে থাকি যে আমরা অনেক সময় দেখে থাকি যে অনেক শপে আপনার স্টিচিং নিয়ে অনেক প্রবলেম হয়।
ওকে, তারপরে?
স্টিচিং প্রবলেম বলতে যদি আমি একটু ব্যাখ্যা করে বলি, আমরা সুন্দর দেখে বিয়ে করি, সংসার টিকে না।
আচ্ছা,
আসলে সুন্দর দেখে বিয়ে করলে যে সংসার টিকবে সেটা কিন্তু হবে না, তার একটা বংশীয় পরিচয় লাগে। কিন্তু বংশীয় পরিচয়টা কেন দরকার?
ওকে,
আজকে দেখেন এই পর্দাটা দেখতে সুন্দর, কিন্তু এটার একটা বংশীয় পরিচয় লাগবে যে এটা কে স্টিচিং করছে, এবং এটার আপনার যে সেলাইটা, এটার আইলেটের সব কোয়ালিটি লাগবে, তাহলে কিন্তু আর সৌন্দর্যটা আপনি ইনশিওর করতে পারবেন।
আচ্ছা।
দেখেন আমরা কিন্তু এই সেলাইটা এফ ফাইভ টেকনোলজি ইউজ করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সময় আমরা দেখে থাকি অন্য অন্য ব্র্যান্ড শপগুলোতে তাদের নিজস্ব স্টিচিং স্টোর নাই, আমাদের কিন্তু নিজস্ব স্টিচিং স্টোর। এবং ক্রেতা সাধারণ যদি এই প্রজেক্ট দেখতে চায় আমরা কিন্তু লাইভ তাকে দেখাবো।
ওকে ওকে, দর্শকের জানতে চাই আসলে গ্যাস আয়রন কি ভাই এটা?
জি, ওই যে গ্যাস আয়রন, ওই যে হিট আয়রন, এগুলা যদি কোনো শপ বলে থাকে বা কোনো দোকানদার যদি এভাবে বলে থাকে গ্যাস আয়রন হিট আয়রন, আপনি তাদেরকে বলবেন যে দুই চার পাঁচ কোটি টাকার কার্টেন নিব, গ্যাস আয়রন আর হিট আয়রনের এই যে প্রজেক্ট আছে এটা একটু দেখান বা ভিডিওটা একটু আমরা দেখান, কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
কার্টেন ক্যানভাস আমি রাকিব ওপেন চ্যালেঞ্জ করলাম সারা বাংলাদেশে, এই টাইপের কোনো টেকনোলজি নেই। তবে কার্টেনের একটা যত্নের একটা ব্যাপার আছে, আয়রনের একটা যত্নের ব্যাপার আছে, আমরা সেভাবে যত্ন করে আয়রন করে দিব, যেটা কার্টেনের টেক্সচারের সাথে ফ্যাব্রিক্সের সাথে যেটা সামঞ্জস্য, সেটা হলো মানে বাংলাদেশ সবচেয়ে ভালো মানের যে আয়রনটা আছে সেটা আমরা করে দিব ইনশাল্লাহ। আমাদের কাছে কোনো ফেক কোনো কথা পাবেন না।
ওকে,
আজকে দেখেন ওয়ান কালারের ভিতরে আরও কালেকশন দেখাবো, এই টেক্সচারটা একটু দেখান, ফুললি ডিফারেন্ট একটা টেক্সচার। এবং এটা দেখেন আপনার যে কাঠের ভিতরে যে ঘষা দিলে একটা একটা দেখবেন ডিজাইন বের হয়, হ্যাঁ ঠিক এই টাইপের, এটা উডেন ফিল বলা হয়।
ডিজাইন বাইরে। ওকে ওকে,
হ্যাঁ, এই একটা ডিজাইন দিব। অনেক সময় আমরা প্রাইস বলতে ভুলে যদি যাই, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে ওনারা ফোন দিবে এবং স্ক্রিনশট দিলে আমরা প্রাইস বলে দিব। এটা দেখেন অ্যাস্থেটিক ভার্সন, দেখেন একটু, এটার কিন্তু একটা ডিজাইন আছে, দেখেন এই যে টেক্সচার একটা ডিজাইন আছে। এটার প্রাইস পড়বে ছত্রিশশো বিশ টাকা, ছয় কুচি। এই একটা কালার হবে, দেখেন জাস্ট ওয়াও একটা কালার, লুকটা দেখেন। হ্যাঁ, এটাও অ্যাস্থেটিক ভার্সন। এই যে টেক্সচারটা আনেন সামনে, অ্যাম্বোস্ট, এটা হচ্ছে আপনার লেদার অ্যাম্বোস্ট।
আচ্ছা
এটার ভিতর আরেকটা কালার দিব, প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক আউট দেখাচ্ছে, হ্যাঁ প্রত্যেকটা ব্ল্যাক আউট, এবং ওয়ান কালারের ভিতরে নন ব্ল্যাক আউটও আমাদের কাছে আছে। এই যে দেখেন এটার ভিতরে একটা দুইটা তিনটা চারটা কালার দিব আমরা, এই যে চারটা কালার আছে।
আচ্ছা, এটা কয়টা কালার হবে? চারটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে হলো গিয়া প্রাইস পড়বে বত্রিশশো তিরিশ টাকা, এটা তিরিশ টাকা।
প্রাইস কত এটার? বত্রিশশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ফেস্টিং কি ধরনের আপনারা ইউজ করেন?
আমরা হচ্ছে হলো গিয়া ব্র্যান্ড পেস্টিংগুলো ইউজ করি, এবং যেটা ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির যে পেস্টিংটা, মানে কার্টেন লাইফ, মানে কার্টেন জগতে যত হাই কোয়ালিটির পেস্টিং আছে এটা আমরা ইনশিওর করব, যেটা দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখতেছি আসলে আপনাদের এখানে অনেক বড় বড় ফেস্টিং দেখতেছি, এটা তো পাঁচ ইঞ্চি আমরা হ্যাঁ অ্যাভেলেবেল দেখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ ইঞ্চি চার ইঞ্চি এগুলো অ্যাভেলেবল। আবার ভিতরে অনেকে কী করে জানেন, ভিতরে বক্রম দিয়ে দেয়, আমরা এক নাম্বার পেস্টিং দিব।
তো আপনাদের এটা এত চড়া কেন?
এইটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটাই হচ্ছে ব্র্যান্ড শপ। ব্র্যান্ড শপে দেখবেন আপনি অন্য অন্য আগর বাগর দোকানের থেকে আমাদের একটু আলাদাই থাকবে।
আচ্ছা,
আমাদের স্টিচিং, আমাদের আইলেট, আমাদের রিবন, এই রিবনটা আমরা ব্র্যান্ড ইউজ করি। এই যে রিবনটা দেখবেন অনেক সময় এই ওয়াশের পরে রিবন থেকে কালার ছেড়ে পর্দায় লেগে যায়, আমরা এই কমপ্লেন আছে, এটার থেকে কোনো রকম একটা কষ উঠবে না, এটা হচ্ছে ব্র্যান্ড ইউজ করি আমরা।
ওকে
তারপরে যে অনেকে আপনার এই যে এটা কি লাইট ধরানো আছে, হ্যাঁ, অনেকে বলে ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট, আমরা সবসময় বলে থাকি ডিজাইন পর্দার ভিতরে কখনো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে না। এই যে পরীক্ষা করে দেখাই দিলাম ভাইয়া, এটা হচ্ছে eighty percent eighty five percent, but রুমকে darkness করে, বাট এটা কিন্তু আপনার ব্ল্যাক আউট না, hundred percent black black out হবে না।
ওকে, এটা কত পার্সেন্ট হয়? black out হয়। ওকে,
অনেকে এই যে দেখেন, এই যে দেখেন এটা হালকা পাস হয়েছে, এই যে এটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বলা চলে, কিন্তু কিন্তু এটা ব্ল্যাক আউট না।
আচ্ছা, এটা নাইনটি পার্সেন্ট
অনেকে দেখবেন চামড়ার মুখ ঠাস করে বলে ফেলে ডিজাইনের ভিতরে ব্ল্যাক আউট, ডিজাইনের ভিতরে কখনো ব্ল্যাক আউট হবে না।
ব্ল্যাক আউট।
এই একটা ডিজাইন দেখেন, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি। এটা শ্যানেল বডি, শ্যানেলের ভিতরে আপনার গ্লোসি, এই যে দেখেন এটা হচ্ছে গ্লোসি। শ্যানেলের ভিতরে দুইটা আপনার হয়, একটা হচ্ছে আপনার গ্লোসি ভার্সন আর একটা হচ্ছে আপনার ম্যাট ভার্সন। এটা হচ্ছে গ্লোসি, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে, ছয় কুচি। তারপর আজকে দেখাবো আরেকটা কালেকশন, এই যে দেখেন আমরা যেভাবে ভাই পাড়ে পাড়ে বুঝাই দিই, আপনি অনেক ব্লগ দেখবেন পাড়ে পাড়ে বুঝান না, দেখবেন যে বলে কি স্টেডিয়ামের মতো দোকান। আরে ভাই স্টেডিয়ামের মতো দোকান হলে কি হইব, এখানে তো কেউ ফুটবল খেলতে আসবে না, এখানে মানুষ কোয়ালিটি ইনশিওর করতে আসবে।
আচ্ছা আচ্ছা
এই যে আজকে আমরা জিএসএম চেক করা যে প্রজেক্টটা, এটা আমি আপনার কাছে দেখাবো। দেখেন এই যে আমরা এইভাবে জিএসএম চেক করে রাখি প্রত্যেকটা টেক্সচার।
আচ্ছা।
আসলে কোয়ালিটি দেখালে সারাদিন দেখাতে পারবো। আমরা কাস্টমারকে বলি কাস্টমার নেক বা না নেক আমাদের শপে ভিজিট করবে। এই যে দেখেন এইভাবে আমরা জিএসএম চেক করে ইনশিওর করি এবং আমাদের প্রত্যেকটা কার্টেনে ডিটেলস দেওয়া থাকবে কত জিএসএম, কত টাকা গজ, কত টাকা প্রাইস।
আচ্ছা
হ্যাসেলের কোনো সিস্টেম নেই। এবং আইলেটের প্রাইস আমরা আলাদা ধরবো না। অনেকে দেখবেন আইলেটের প্রাইস আলাদা ধরে, বলবে যে কার্টেন একরকম, আইলেটের প্রাইস আরেক রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে চার পাঁচ বারে তাকে কি করে টাকাটা হাতায় নেয়। আমাদের সিস্টেম নেই। আজকে দেখাবো দেখেন ফুল প্যাকেজ, একটা মাইন্ডসেট করে একটা পর্দা নিছি, সুন্দর মতো চা খাবে, ক্যাশে বসবে, বলবে কি আইলেটের প্রাইস আলাদা, রিবনের প্রাইস আলাদা।
আপনাদের ফুল প্যাকেজ নাকি?
হ্যাঁ, এই যে তার থেকে ভেঙে ভেঙে অনেক টাকা নিয়ে নেয়। আর প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ একটা সার্ভিস, যারা কিনা রেমিটেন্স যোদ্ধা, আমাদের বাংলাদেশের অর্থনীতির মূল চাবিকাঠি, তারা হচ্ছে আপনার মুখের কথাটা আমি বললাম, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে যে যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে, আমরা তাকে এটা লাইভ দেখাবো, পার্সোনালি তাকে লাইভ দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি জানতে চাইছিলাম আসলে, তারা কিন্তু দেশের সম্পদ ভাই। আচ্ছা
এটা আজকে অনলাইনে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি।
ওকে, অনলাইনে কিভাবে দিচ্ছেন আপনারা?
অবশ্যই ডেলিভারি চার্জ কাস্টমার আমরা কখনো বলি না ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
যারা ফ্রি দেয় তারা দেখবেন কার্টনের সাথে দুই চারশো টাকা প্লাস করে দেয়।
আচ্ছা,
এই টাইপের ভণ্ডামি আমাদের কাছে নাই। আমরা মুখে যেটা বলবো এটা সত্যতা বলবো। আজকে দেখাবো অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে, জাস্ট দেখেন সারা বাংলাদেশ এক পিস চাইলেও নিতে পারবে।
এটা তো সারা বাংলাদেশে দেওয়া যাবে এবং এক পিস চাইলেও তো নিতে পারবে।
অ্যাজ এ আমরা যে পাইকারি, এটা আজকে আমরা প্রুফ দিব।
আচ্ছা ভাই, এটা কিন্তু অনেকে বলে ভাই, সবাই বলে পাইকারি।
আমরা যে মুখে বলছি ফালাফালি করবো না, আজকে আমরা গোডাউন শো করবো। আর ভাই আমাদের থেকে কাপড় এভাবে টুকরা কেটে নিয়ে যায়, নিয়ে যেয়ে আমরা দেখি ব্লগে সে বলতেছে পাইকারি, অথচ সে কিন্তু তার গোডাউন প্রজেক্ট, তার স্টিচিং স্টোর এগুলো কিন্তু ডিসপ্লেতে দেখায় না।
আচ্ছা পাইকারি। আচ্ছা, প্রমাণ কিন্তু দিতে পারে না আপনি যে পাইকারি ভাই, আপনারা হ্যাঁ প্রমাণ দিবেন।
আর অ্যাজ এ আমি যে একটা হোলসেল, এটা প্রমাণ দিব। হ্যাঁ, আজকে আমরা গোডাউন শো করব।
ওকে ওকে
এই যে দেখেন আজকে অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে একটা কালেকশন, এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, এটা নিয়ে আমি কোনো ব্যাখ্যা করব না।
ওকে,
এটা হচ্ছে আমার মানে খুবই হাই কোয়ালিটির একটা কার্টেন, আসলে সুন্দর নিয়ে ব্যাখ্যা করার কিছু নাই। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে এই একটা কালার, এটা হচ্ছে অ্যাস্থেটিক ভার্সন। এটা টেক্সচারটা অনেক সময় ক্যামেরাতে বোঝা যায় না, যদি একটু ক্লোজ দিয়ে একটু দেখান, দেখেন এটা হচ্ছে শ্যানেলের ভিতরে এবং অনেক ভারী, অনেক ভারী একটা কার্টেন।
আচ্ছা আচ্ছা, বুঝতেছি আমরা।
তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো, দেখেন একটু কালেকশনটা। এটা হচ্ছে আপনাদের অ্যাবাস্ট্রাক্ট ভার্সন, এটা হচ্ছে শ্যানেল বডি এবং এটা ম্যাট ভার্সন।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ নতুন কালেকশন, হ্যাঁ সচরাচর পাওয়া যাবে?
হ্যাঁ, তা একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আপনারা আমি কেন বলবো, এটা কাস্টমার বলবে। কাস্টমার হচ্ছে আমাদের অ্যাম্বাসিডার, কাস্টমার হচ্ছে আমাদের মডেল, এটা আমরা কখনোই বলবো না। এটা কাস্টমার যাচাই করবে যে আমরা যে বলছি এটা সত্য না মিথ্যা।
ওকে,
লেদার এমবোসড, দেখেন এটা হচ্ছে লিগে লেদার এম্বোসটা আমরা কেন বলি, এর টেক্সচারটা হচ্ছে লিগে আপনি যখন হাত দিবেন তখন একটা লেদার একটা ফিল পাবেন, একটা চামড়া ধরছে চামড়া ধরছে মনে হয়। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটা সাতত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
ছয় কুচি, হ্যাঁ?
জি, এটার ভিতরে আরেকটা কালার আছে, এই একটা কালার হবে অ্যাশ কালার, এবং একটা দিব বেবি পিঙ্ক। পিঙ্ক কালারটা দেখেন কত কিউট একটা কালার, মানে চোখ মনে চায় এটার দিকে আমি আধা ঘন্টা মানে তাকায় থাকি।
আচ্ছা,
এই যে দেখেন টেক্সচারটা। তারপর আজকে দিব শ্যানেল বডির ভিতরে এই একটা ডিজাইন, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি। এটার ভিতরে আরেকটা অ্যাশ কালার কোথায়, এই যে এদিকে
দুটা কালার হবে, তিনটা কালার।
না তিনটা কালার, আরেকটা কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার, যারা কিনা একটুখানি ম্যাট পছন্দ করে তাদের জন্য।
ওকে,
এই যে আরেকটা হচ্ছে হলো আপনার, এই যে দেখেন, এই যে এই একটা কালার হবে, this one.
আচ্ছা, ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আমাদের প্রত্যেকটা ট্যাগিং প্রাইস থাকে এটা তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আমি কিন্তু ট্যাগটা দেখে আপনাকে প্রাইসটা বলছি, মানে
আচ্ছা, ওকে ভাই, মার্কেটে fifty percent, sixty percent, thirty percent discount চলতেছে ভাই, অনেকে দিয়ে থাকে।
মানে হাবুডুবু খাইতেছে, মানে সাঁতার কাটতেছে ডিসকাউন্টে।
হ্যাঁ, তো আপনাদের এই ধরনের কি?
আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, এক টাকা আমাদের ছাড় নাই, কারণ আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করবো না।
আচ্ছা,
আর যারা দেখবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কথা বলে, সারা বছর তাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, আবার তারা হোলসেল দাবি করে।
ওকে,
এটা আপনার বুদ্ধিভিত্তিকভাবে বুঝতে হবে, যারা হোলসেল তারা কখনো ডিসকাউন্ট দেয় না।
আচ্ছা, আপনি ডিসকাউন্ট দিচ্ছেন না আপনারা, তো আপনাদের কাছ থেকে কেন নিবে?
হ্যাঁ, আমাদের টোটাল ফিক্সড প্রাইস। কেন নিবে এই যে একটা প্রশ্ন করছেন, আমরা হচ্ছে কোয়ালিটি ইনশিওর করব। আমরা অ্যাজ একটা হোলসেলার আমরা গোডাউন শো করব, এবং আমাদের যেটা প্রত্যেকটা সেকশন ওয়াইজ আলাদা করা, boho section, maximal section, minimal section, যেটা আপনাদের আমার শোরুমে আসলে সে একটা ফিল পাবে যে আমার ঘরে একটা কার্টেন দিলে আসলে কেমন লাগতে পারে। আমরা কিন্তু ইন্টেরিয়র সলিউশনও দিয়ে থাকি, যে তার ওয়ালের সাথে কোন টেক্সচারটা সামঞ্জস্য, তার ওয়ালের সাথে আসলে যেখানে তার বেশি রোদ আসে সেখানে আসলে কোন টেক্সচারটা দিলে সামা এই সলিউশনটা আমরা দিব, যেটা অন্য অন্য শপে সে এটা দিবে না।
ওকে, আচ্ছা, আপনাদের শোরুমে যে লাগানো আছে স্যাম্পলগুলা, কাস্টমার অর্ডার করলে এগুলা দেখে দেখে সেম এরকম হবে কিনা আপনাদের?
জি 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 সেম একদম গ্যারান্টি। এটা তো তাকে আমরা লাইভ দেখাবো, লাইভ দেখানোর পরে ইনশিওর করব একদম।
হ্যাঁ, আচ্ছা, সেম এই পর্দা পাবে।
আর আমরা তো আসলে কখনোই আমরা বলি না অনলাইন থেকে অর্ডার দেন, আমরা সবসময় আমাদের অ্যাপ্রোচটা থাকে, আহ্বানটা থাকে আমাদের শপে একবারের জন্য ভিজিট করবে, তো কতটা কনফিডেন্স আমাদের।
ওকে,
তারপর আজকে দেখাবো উডেন ফিল। দেখেন এগুলা আসলে কি বলবো, দেখেন এগুলো হলো আপনার কার্পেটিং বডি, যারা কিনা উডেন ফিল চায় তাদের জন্য এটার ভিতরে আমরা একটা হোয়াইট কালার দিচ্ছি, এই একটা হবে হোয়াইট কালার।
হুম, আচ্ছা
দেখেন এটা হচ্ছে চৌত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। তারপর এই একটা ডিজাইন দেখাবো ভাইয়া, সব ডিজাইন দেখানো কিন্তু সম্ভব না, আমার কিন্তু অনেক ইন্টারনাল অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে অনেক সময় দেখাতে পারি না।
আচ্ছা, আমরা নিউ ভার্সন যেগুলো এগুলাই দেখাই দেব।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন যতটুকু সম্ভব আর কি। তারপর এই দেখেন যারা হোয়াইটের ভিতরে চাচ্ছে তাদের জন্য আজকে অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে আরেকটা ডিজাইন দিব। এই যে দেখেন আপনি এই ডিজাইনটা পুরো টেক্সচারটার ভিতরে কিন্তু ডিজাইন করা, দেখেন একটু ক্লোজলি দেখান। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটার ভিতরে আমরা এই যে আরও কালার দিব, যে একটা অ্যাশ কালার হবে দেখেন অ্যাশ, তারপরে যে স্নো হোয়াইট এটা হবে। তারপর আজকে মাল্টি ডিজাইন একটা দেখাবো, যারা কিনা ফরেন ট্রেন্ড বা একটু ফরেন হ্যাঁ ট্রেডিশনে থাকতে চায় তাদের জন্য। এই যে দেখেন,
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আমরা ওয়ালের যে কোনো কালারের সাথে এটা এক এক চান্স এটা অ্যাডজাস্ট হবে, কারণ এটা আপনার চারটা কালারে আপনার লেয়ার করা আছে। এটার ভিতরে আমরা আরেকটা ডিজাইন দিচ্ছি, একটা ডিজাইন দেখেন, এটা একটু ফ্যাব্রিক্সটা যদি একটু সামনে থেকে দেখাতেন, এই যে এই যে দেখেন, এটা চ্যানেল এবং কার্পেটিং।
ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরও ডিজাইন দিব। এই যে দেখেন, একটা হবে আপনার গোল্ডেন শেডের, গোল্ডেন শেডটা একটু খুলে দেখাই, পার্সোনালি খুবই আমার ভালো লাগে এই শেডটা।
আচ্ছা, একটা পর্দার মধ্যে কয়টা কালার পাবে?
এই যে দেখেন, এটা হচ্ছে মাল্টি ডিজাইন, টোটালি ডিফারেন্ট। এগুলা আসলে আমরাই দাবিদার ভাই, এগুলা সে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবে ভাই। এগুলা দেখেন। হ্যাঁ, তারপর আজকে দেখাবো, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা পড়বে ছয় কুচি।
প্রাইস কত দিচ্ছেন এটা?
তারপর আজকে দেখাবো দেখেন অ্যাবস্ট্রাক্ট ভার্সন, এটা দেখেন।
ছয় কুচি। ওকে,
এগুলা যারা কিনা সোবার বা ড্রাইভারি লুক চায় তাদের জন্য হচ্ছে এগুলো। আসলে আমাদের সবটা কিন্তু ভাই আমি একটু বলি, আমরা কিন্তু সবার জন্য না। এটা যদি একটুখানি কথাটা শুনতে তিতা লাগে, কিন্তু কথাটা সত্য, আমরা কিন্তু সব কাস্টমারের জন্য না। যারা কোয়ালিটি ইনশিওর করবে তাদের জন্য আমরা, যারা কোয়ান্টিটি ইনশিওর করবে তাদের জন্য আমরা না। যে ভাই আপনি আমরা সস্তায় দেন খালি, আপনার টাকা যত কমাইতে পারেন আমার কোনো ব্যাপার না, তাদের জন্য বস আমরা না।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে এক পার্সেন্ট কাস্টমারের জন্য, যারা কিনা কোয়ালিটি ইনশিওর করতে চায়, যারা কিনা ডিমান্ডেবল জিনিস চায়, যারা কিনা আপনার প্রিমিয়াম জিনিসটা চায়, তাদের জন্য হচ্ছে আমরা আজকে দেখাবো অ্যান্টি ডাস্ট। এই যে ভাই কথা বলতে ইচ্ছা করে অনেক, কিন্তু বেশি কথা বলে এক ঘন্টা হয়ে যাবো। সবাইকে আসলে ব্লগ দেখবো না মুভি দেখবো, বুঝছেন?
মুভি দেখবে। ওকে,
এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, মাইন্ড করেন না ভাই। জি, এটা হচ্ছে লেগে যে দেখেন ব্যাক সাইডেও একটা ডিজাইন আসে। আমরা কিন্তু কখনো বলি না যে বোথ সাইড ইউজ করা যায়, এ ফালতু বকবাজ আমাদের কাছে নাই, সবাই সামনেরটি ইউজ করবে, কিন্তু ব্যাক সাইড থেকে যেটা হয় একটা ভিউ আসে, সুন্দর একটা লুক আসে। এটা অ্যান্টি ডাস্ট, ধুলো আটকাবে না।
ওকে,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, আর একটা কালার হবে আপনার সিলভার কালার, এই একটা কালার সিলভার কালার। তারপর আজকে দেখাবো এই একটা ডিজাইন দেখাবো, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এবং যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ার্স চাচ্ছেন তাদের জন্য আজকে শেয়ার্সের কালেকশনগুলো একটা একটা করে দেখাবো। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ। এই একটা হবে, তারপর এই যে দেখেন না বস, এটা এই একটা হবে, একটু জাস্ট দেখেন আপনি ডিজাইনটা দেখেন, Fully update collection.
Fully update collection. হ্যাঁ,
তারপর আরেকটা ডিজাইন হবে, এই যে এই যে দেখেন এই ডিজাইনটা, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা। হ্যাঁ, তারপর আজকে এই একটা ডিজাইন দেখাবো। এই যে ভাই এমনও শপ আছে ঘরের ভিতরে পাইপ লাগায় ব্যবসা করতেছে, দোকানের নাম নাই, ফেসবুকে দুই চারটা ছবি দেয়, অমুক ঘর তমুক ঘর, ঘরের শেষ নাই, এক দোকানের পাঁচটা পেজ বুস্ট করে কি করে দুই দিন পর ফুটতুস নাই।
আচ্ছা, নাই। ওকে
এই টাইপের প্রতারণা হচ্ছে। আমরা এগুলো প্রবাসী ভাইদের যা মানে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে।
ওকে,
আমাদের সেদিন আমাকে একটা ফোন দিয়ে একটা প্রবাসী ভাই প্রায় আপনার কান্না করার মতো একটা অবস্থা, যে ভাই ফেসবুক থেকে অর্ডার করছিলাম। তো এদের থেকে সাবধান, যারা দোকানের অ্যাড্রেস নেই, ভিডিও নাই, কোনো প্রজেক্ট দেখায় না। দেখেন আমরা হিউজ কন্ট্রিবিউশন, আমাদের হিউজ মনে করেন ইনভেস্ট, ইনভেস্ট না দিলে আমি কাস্টমার সার্ভিস কীভাবে দিব?
আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের দক্ষ কারিগর টিম আছে, তারা বাসায় যে মাপ নিয়ে আসবে। তো এই প্রজেক্টগুলো তো আসলে সব সবে সে এই সুবিধাগুলো সে পাবে না।
না না না, অবশ্যই ট্রাস্টের সব থেকে অর্ডার করতে হবে।
ট্রাস্ট কেন যে আমাদের ট্রাস্ট করবে, রাইট? আমাদের ট্রাস্ট, আমরা বাসায় যে মাপ নিয়ে আসবো, সারা বাংলাদেশ সার্ভিস।
আচ্ছা, হ্যাঁ, আর এই গ্যারান্টি কিন্তু আমরা যে এই ভিডিওটা করতেছি, এই গ্যারান্টি কিন্তু আমরা নিজে।
এই ভাইদের সাথে তো আজকে আমরা এক দুই দিনের জন্য আমরা কাজ করি না, অনেক বছর ধরে কাজ করতেছি। ভাইও আমাদের শপে এসে দেখে অনেক কাস্টমার, ঠিক আছে? তো এই যে দেখেন আপনার ডিজাইনগুলো দেখেন একটা একটা করে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিব। ওর কেউ যদি আপনি মাপ নিতে আপনি না পারে, আমাদের টিম আছে, বাসায় যে মাপ নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে অর্গেন্ডের ভিতরে আমরা কালার দিব। আমি এগুলো প্রাইস বলছি না, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করলে ইনশাল্লাহ আমরা এটা প্রাইস বলে দিব। কারণ কি ভাইয়া, ভিডিও লং করতে চাই না, কারণ সবারই সময় সংক্ষিপ্ত, সবারই সময়ের মূল্য আছে।
প্রাইস বলে দেবো। ওকে,
এই যে দেখেন ডিজাইনগুলো। আরেকটা ফাইন একটা জিনিস দেখাবো, এটা টেকনোলজি, এটা টেক্সচারটা যে টেকনোলজিতে হয়েছে, আপনি দেখেন টেক্সচারটা কিন্তু দুইটা কালার শাইন করে, কফি অ্যান্ড ব্লু।
ব্লু।
এটা কিন্তু খুবই ইউনিক একটা জিনিস। আর আমার শপে যারা আসছে বেশিরভাগ মানুষ এটা আপনার হাত দিচ্ছে এবং নিচ্ছে। এই যে এটা একটু দেখেন, এই যে কালেকশনটা দেখান, আমারে কম দেখান ভাই, কালেকশন আগে বস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, আমাদের কালেকশনগুলো দেখলে কাস্টমার বুঝতে পারবে আমরা কি সেল করি। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রিন্ট, আমাদের কিন্তু কোনো প্রিন্টিংয়ের কোনো কাজ নাই, এবং সম্পূর্ণ সুতোয় বুননও করা।
আচ্ছা
প্রত্যেকটা আপনার কার্পেটিং বডির ভিতর আমরা এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা কিন্তু দূর থেকে মনে হয় প্রিন্ট, আসলে এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন এটা কার্পেটিং বডি।
আচ্ছা আচ্ছা, পার্সোনালিটি জানতে চাই আসলে এখন তো গরম সিজন, হ্যাঁ, এসির সময়, তো এসি রুমের জন্য কি ধরনের পর্দা ইউজ করতে পারে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এসি রুমের জন্য এটা যেটা আমরা সাজেস্ট করি পার্সোনালি, আমাদের পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে ব্ল্যাক আউটটা সবচেয়ে ভালো। আর ব্ল্যাক আউটের কার্টেনে যেমন এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট কার্টেনে একটা সুবিধা আছে, বাইরে যে হিটটা আসে এই হিটটা বাইরের হিটটা ভিতরে আসে না, এবং ভিতরের আবহাওয়াটা বাইরে আপনার ট্রান্সফার হয় না।
ট্রান্সফার হয় না।
হ্যাঁ, যেটা হয় আপনার ঘরের যে ওয়েদারটা, এটা এটা ব্যালেন্সে থাকে।
ওকে,
এটা ব্ল্যাক আউটটা আমরা সাজেস্ট করি। আর যদি ডিজাইনের ভিতরে নেয় আমরা বলবো ভারী কার্টেন নেন, ভারী যে এটা শেয়ার্স নাকি যে পিলমেট, পিলমেট তো সারা ওয়ার্ল্ডে যে কোনো ডিজাইন আমাদের কাছে শেয়ার করবে, এটা আমরা করে দিব।
আচ্ছা, এটা নিয়ে যদি কিছু বলতেন। এই যে ফিল্মের।
আর আমাদের ক্যাটালগে অসংখ্য ডিজাইন আছে পিলমেটের। এখানে আসেন, এখানে একটা ডিজাইন আছে দেখেন, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
এই ডিজাইনগুলো আমাদের সাথে শেয়ার করলেও এটা আমরা বলে দিব।
আচ্ছা, কাস্টমাইজ করে তো নিতে পারবে।
কাস্টমাইজ করা, যার যত ফিট অত ফিট। তারপর আজকে দেখাবো যে মাল্টি ডিজাইনটা, এটা একটু দেখেন। যারা এইভাবে মাল্টি ডিজাইন নিতে চায়, এই যে দেখেন, এইভাবে যারা মাল্টি ডিজাইন নিতে চায় তাদেরকে আমরা দিতে পারবো। এখানে একটা আমাদের দেখেন, এই যে এই ডিসপ্লেটা, হ্যাঁ
আচ্ছা, আর এটা এই ডিজাইনটা আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো পর্দাতে যে কোনো কাপড়ে করে দিতে পারবেন।
মাল্টি ডিজাইন, জি জি, যে কোনো, হ্যাঁ এটা আমরা করে দিব। এটা আমাদের অভিজ্ঞ আমাদের টিম আছে, হ্যাঁ আমাদের এক্সপার্ট টিম আছে।
আচ্ছা
আপনাকে বসে মিটিং করে কোন টেক্সচারের সাথে কোন ফ্যাব্রিক্স, কোনটা কন্ট্রাস্ট দিলে ভালো হবে, আপনার ওয়ালের কালার কি, আপনার ইন্টেরিয়রের ডিজাইন কি করছেন, এই সলিউশনটা আমরা দিব। সারা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, এইভাবে কেউ থিম দিবে না।
আচ্ছা ভাই, একটু জানতে চাই আসলে শোরুমে এই ফ্রিজ কেন ভাই?
হ্যাঁ
ভাই
ভাই, ঠান্ডা পানির প্রয়োজন হয়তো ভাই, গরমের সময় কাস্টমারদের যে কোনো সার্ভিস আমরা দিতে মনে করেন যে প্রস্তুত, কারণ কাস্টমারদের জন্য অনেকে আছে আপনার গরমে আসে ভাই, কারণ ইসলামপুর তো খুব গ্যাদারিং একটা জায়গা, একটু ঠান্ডা পানি খাওয়ার প্রয়োজন হয়, তাদের জন্য আমরা ঠান্ডা পানির ব্যবস্থা করছি।
আচ্ছা, কাস্টমারদের জন্য এটা। আচ্ছা
আর আপনি তো জানেন আমাদের সবটাতে এসি রুমই, তো সমস্যা নেই।
ওকে, তো এখন কি গোডাউনটা দেখাবেন আমাদের?
অবশ্যই চলেন গোডাউনে। এই হচ্ছে আমাদের গোডাউন। আমরা যে বলি যে আমরাই দাবিদার, এটাই হচ্ছে এটার প্রমাণ। এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার গোডাউন। আরও চার পাঁচটা গোডাউন আছে, এটা আমাদের মার্কেট থেকে একটু দূরে, যার কারণে আমরা সবসময় পাঁচ নাম্বার গোডাউনটাই শো করি। দেখেন অ্যাজ এ যে আমরা একটা হোলসেলার, এটা দাবিদার একমাত্র আমরা, যেটা অন্য অন্য ভিডিওতে দেখবেন এটা আপনারা শো করতে পারে না, গোডাউন কেউ শো করতে পারে নাই। দেখেন রোলকে রোল রাখে এখানে, রোলকে রোল। আপনি আমাদের আরও যেগুলো গোডাউন আছে আপনি দেখলে তখন আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আপনারা কি শুধু হোলসেলার নাকি ইম্পোর্টার?
আমরা ইম্পোর্টার, কারণ হোলসেল তো ইম্পোর্ট ছাড়া তো আসলে হোলসেলার হওয়া যায় না। আমরা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্টার, আমাদের কোনো হাত নেই, ফার্স্ট হাতই আমরা।
আচ্ছা, ওকে রাকিব ভাই, আমরা কি শেষ করতে পারি?
অবশ্যই বস, জি thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, ক্রেতা সাধারণের জন্য অসংখ্য ধন্যবাদ।